জীবন যদি হয় জীবনের জন্য, তাহলে মানুষের বেঁচে থাকাও প্রয়োজন টাকা। আর সেই টাকার জন্য মানুষ প্রচণ্ড রোদ, ঝড়, বৃষ্টি, যা কোনো কিছু হোক না কেন ঘরে থাকতে পারবে না। যেমন আমরা বেরিয়েছি কর্মের তাগিদে, পরিবারের প্রয়োজনে অর্থ যোগান করতে, তেমনি রিক্সাওয়ালাও বেরিয়েছে তার রিক্সাটি নিয়ে। এই রোদ্রে দেখেন শার্ট ভিজে গেছে, কিন্তু করার কিচ্ছু নেই। তাকে অর্থ উপার্জন করতে হবে তার সংসারে বাচ্চা, স্ত্রী, মাদের জন্য, মা বাবার জন্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ঘরে যেতে হবে। তাই তো সে রৌদ্র মাথায় নিয়ে ঘাম ঝরা শরীরে দু পায়ে পেডেল মেরে রিক্সা চালিয়ে যাচ্ছে। আর প্রাকৃতি দেখেন তার অপূর্ব সৌন্দর্য আমাদের জন্য মেলে ধরেছে। তাকেও আমরা ভালোবাসি এবং গ্রহণ করি, আর পরিশ্রমও করে খেতে হবে। উভয় দিকে আমরা মানুষ জীবন বাঁচাতে হলে আমাদের অর্থের প্রয়োজন। যেমন এই যে এখানে একটি মসজিদ দেখছেন, অর্থের পাশাপাশি আমাদের প্রয়োজন ধর্মীয় শাসন মেনে চলা, ধর্মীয় নিয়ম রক্ষা করা। তাই তো মানুষ সুন্দরভাবে বেঁচে থাকে। যেমন গাছ আমাদেরকে জীবন দেয়, তেমনি সৃষ্টিকর্তা আমাদের রক্ষা করেন এবং তার জন্য আমাদের সৃষ্টিকর্তাকেও খুশি রাখতে হবে এবং পরিবেশকে সুন্দর রাখতে গাছ লাগাতে হবে। গাছ না থাকলে কিন্তু জীবন আমাদের বর্তমানে প্রচুর রৌদ্র তাপে আমরা দিশেহারা। তাই গাছ বেশি করে লাগান। গাছ আপনাকে আমাকে অক্সিজেন দেয়, আর তা নিয়ে আমরা বেঁচে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকুন পরিবারকে সময় দেন এবং নিরাপদ ও স্বাস্থ্যসম্মত পানি পান করান, বিশুদ্ধ পানি পান করান। শিশু ছোটো বাচ্চাদের যত্ন নিন। ভালোবাসা সহ ভালো থাকুন। টাটা। বাচ্চাদের ঘন ঘন শরীর মুছে দেবেন। সবুজে বাংলাদেশ করি, এই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।